আর একটা প্রবাদ বাক্য আছে যে গরুকে খাওয়াবেন কাঁচা ঘাস আর বেনিফিট পাবেন বারো মাস। আর এই কথার সাথে অনেকখানি যুক্তি জড়িত আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঘাসে খুচি দেই কীভাবে এই বিষয়টি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে মূলত আমি আমার ঘাসের ভয়ে খুচি দেওয়ার জন্য আসছি। এই যে এইটা আমার ঘাসের জমি, দেখছেন আমার ঘাসের জমিতে কিন্তু কোনো জায়গায় ঘাস ফাঁকা নেই, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ জায়গায় ঘাস আছে। বর্ষা এই বর্ষায় যাই হোক অনেক জায়গার ঘাস মরে গেছিলো। এই যে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো কিন্তু আমি সব খুচি দিয়েছিলাম। ঘাস কাটা শেষ, ঘাস কেটে নিয়ে সাথে সাথে তখনই শক্ত শক্ত ঘাসের কাঠি, ওই কাঠি দিয়েই কুচিগুলো দিয়ে দিয়েছিলাম। এই দেখুন সবগুলোই হয়ে গেছে, আর কোনো জায়গায় ফাঁকা নেই। যাই হোক এই বিষয়টি বোঝা যাবে যখন ঘাস কাটবো তখন। তো আমি ঘাসের কাঠিগুলো রাখিনি, রেখেছি ঘাসের কাঠিগুলো আমি রেখে দিয়েছি, কিন্তু খাড়া করে রাখিনি। আমি কিভাবে রেখেছি সেটাও আপনাদেরকে দেখাবো। ঘাসে যে এমন উঁচু করে রাখলে হয় কি, এই যে উপরের ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো বড় হয়ে যায়, আর এই যে নিচে যেগুলো আছে এগুলো হইতে চায় না। আর যেটা মূল মূল ঝাড় ঘাসের, এই মূল ঝাড়ে থেকে তো একেবারেই কম ঘাস বের হয়। তার কারণে আমি এই এখান থেকে কেটে দিই, এখান থেকে কেটে দিয়ে এই পরিমাণে ভেঙে রাখি। এমন ভেঙে রাখলে মনে করেন যে বেঁধে থাকলো একটু, এই বেঁধে থাকায় এই ঘাসটি আর শুকাবে না, তখন এই কুশিগুলাও মারা যাবে না। আর এই ঝাড়ে থেকে, এর যে মূল ঝাড়, এই ঝাড়ে থেকেও কুশি বের হয়ে ঝাড়ের ঘাসটা একসাথে উঠে যাবে। তো মূলত এটাই কথা। এখন আপনারা কেমন করে দেবেন আপনাদের বিষয়, আমি এমন করে আমার ঘাসে খুচি দিয়ে থাকি। এই যে দেখতে পারছেন, এই দেখেন এইটা রাখছি, বোঝা যাচ্ছে? এইটা কিন্তু আমি খাড়া করে রাখি নাই। এইটার গোড়া এই যে এইটা, এই যে এইটা এটার গোড়া, এই গোড়ায় থেকে কিন্তু সব ঘাসগুলো এখন হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন, এই ঘাসগুলো কিন্তু সব হয়ে গেছে। এই যে এখন আমি এটাকে ছিঁড়ে নেব। এই যে এখন আমি এটাকে ছিঁড়ে নিচ্ছি। এখন তাও কিন্তু আর সমস্যা হবে না। দেখছেন এটার সাথে অনেকগুলো শিকড় আছে, আর এই ঘাসের জায়গাতেও কোনো ক্ষতি হলো না। আপনারা চাইলে কোনো খরচ ছাড়াই এভাবে লাগাতে পারেন।
একটু বাঁধে রাখছিলাম, তো এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো তার উপরে আছে, এই যে দেখুন এখানে কিন্তু ঠেকে আছে, এই যে একবারে কিন্তু ই করে নাই, যার কারণে এই ঘাসটি থেকেও সবগুলা ঘাসই বের হয়েছে। আর যদি এটা খাড়া থাকতো তাহলে কিন্তু এটা থেকে সকল কুশিগুলা মাথায় বড় হতো, এই নিচের এই কুশিগুলা বড় হতো না, যার কারণে আমি এটা কেটে এমন বাঁকা করে রাখছিলাম। এ যার এই বাঁকা করে রাখার কারণে এটাও রস টানতে পারছে, মানে এটাও ভালো সার্ভিস পেয়েছে, এটাও মরেনি। আর এটা থেকে ওই যে চোখগুলো থেকে ঘাস বের হয়েছে, এখন এইটা এখান থেকে কেটে দিয়ে এই একটা একটা করে চোখ খুশি দিয়ে দিয়েছি। এই যে এগুলো আমি কালকে খুশি দিয়েছিলাম, যাই হোক এখনও পানি দেওয়া হয়নি, যার কারণে এইগুলো একটু শুকাই গেছে, মারা যাওয়ার মতো হয়েছে, তবে এগুলো মরেনি, পানি পেলে আবার তাজা হয়ে যাবে। এই যে এগুলা এখন এই পরিমাণ বেঁধেছিল, এই যে এইটুকু বেঁধেছিল, এটুকু বেঁধে থাকার কারণে আর মরেনি। এই যে ঘাসগুলো এমন করে কেটে নিচ্ছে আগে, এমন করে কেটে নেওয়ার পরে বাকিটুকু লাগিয়ে দেব। লাগানোটাও দেখাই। এই যে এই ডুমিটুকু দেখতে পাচ্ছেন, এই ডুমিটুকু এই কোলে লাগিয়ে দেব, বাস হয়ে গেছে। এখানে লাগিয়ে দেখাই, বাস ভালো হলো। এখন এই গাছটি এদের সাথে উঠে পড়তে পারে, মানে এটা লাগানো আর এটা লাগানো, মানে এইটা লাগানো একই সমান। আর যদি আমি এই যে এইটা লাগাই তাহলে এইটা ধরে এদের সাথে হতে অনেক সময় লেগে যাবে, যার কারণে এই ঘাসটা আমি লাগাই না। গরু ছাগল পুষতে হলে ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস আপনাকে থাকতেই হবে। ঘাস যদি না রাখেন, মানে ঘাস চাষ যদি না করেন, তারপরে গরু ছাগল যদি পুষতে যান, আপনার মূলধন হারাই ফেলবেন, একেবারে জিরো হয়ে যাবেন, হিরো থেকে জিরো হয়ে যাবেন। এখন আমি নিরিন দিয়ে লাগাচ্ছি, তার কারণ হলো মাটি প্রচণ্ড পরিমাণ শক্ত, আর আকাশের অবস্থাটা বেশ ভালোই মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতে পারে। তো লাগানোর পর হয় তাহলে ঘাসগুলো ভালো ধরে যাবে, যার কারণে আমি এখন নিরিন দিয়ে লাগ। মাটি প্রচণ্ড পরিমাণ শক্ত, বুঝছেন, এই যে দেখতে পাচ্ছেন ফেটে আছে মাটি, এত পরিমাণ শক্ত।
আর এই যে এই ঘাসগুলো আপনি পুঁতেও লাগাতে পারেন, মানে যে জায়গায় নরম সে জায়গায় এই ঘাসের মাথা আর এইটা ধরে যদি এমন ভুকচা মেরে পুঁতেন তাহলে হয়ে যাবে, সমস্যা নেই। এভাবে আপনারা খুচি দিয়ে লাগাইতে পারেন।